দেহ আর রূহ যখন একসাথে ফিটিং থাকবে তাকে বলা হয় বান্দা। বলেন না, তাকে কি বলা হয়? আরো যারা বলেন, তাকে কি বলা হয়? বান্দা। রুহের যদি ইবাদত থাকতো তাহলে আলমে আরো হয় যারা আমাদের নাতিপুতিরা আছে, যারা এখনো পৃথিবীতে আসে নাই, তারাও সেখান থেকে ইবাদত করা শুরু করতো। আর দুনিয়ার মায়ের ভিতর দিয়ে আর পৃথিবীতে আসতে হতো না, ওখানে ইবাদত শুরু করতো। রুহের কোনো ইবাদত নাই, ইবাদত রুহ এবং জিসিম উভয়ের সমন্বয়। তাহলে বুঝতে পারলাম আমার নবীর শানে যেহেতু আমার আল্লাহ বিআবদিহি শব্দ ব্যবহার করেছে, আব বলা হয় সশরীরে রুহ এবং দেহ যখন সমন্বয় সাধিত হয় তাকেই বলা হয় বান্দা। অতএব বোঝা গেল আমার নবীর মেরাজ হয়েছে সশরীরে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আকীদা নাম্বার দুই। আপনারা কি রাগ করতেছেন আমার কথা? আমি আগে বলছি আমার কথাগুলো একটু কড়া, কিন্তু কথাগুলো হক। মনে রাখবেন আমার কথাগুলো হক, কিন্তু কথাগুলো কারোর জন্য একটু অ্যালার্জি খাইছেনি মলমের মতো, বুঝেন না, অ্যাসিডের মতো লাগতেই পারে, কিন্তু দেখবেন কথাগুলো হক না বেহক। নাম্বার দুই। নাম্বার তিন, এবার আসেন। এ বাবা, আমাদের কিছু খয়রাতিরা বলে আমার নবীর মেরাজ হয়েছে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সশরীরে হয়েছে, আর বাকিটা স্বপ্নে ঘুমে। একটু জোরে কোনা নাউজুবিল্লাহ। বাটপাড়ের উপরে সিটারি, এ বাটপাড়ের উপরে সিটারি। আমার বাবারা ভাইরা, আমার নবীকে মেরাজের রাতে আমার আল্লাহ এত ভালোবাসা দিয়েছেন, এত সম্মান নবীকে দিয়েছেন, এত সম্মান আরেক জায়গায় আমার নবীকে দিবেন, সেটা হচ্ছে হাসরের ময়দান। দুনিয়াতে আমার নবীকে সবচেয়ে বেশি সম্মানিত আমার আল্লাহ করেছেন মেরাজের রাতে। কিভাবে? এক নম্বর সম্মানিত করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবীকে আমার নবীর পিছনে মুক্তাদি বানিয়ে দিয়েছেন। আমার নবীকে সমস্ত নবীদের ইমাম বানিয়ে ইমামুল মুরসালিন টাইটেলের পূর্ণতা লাভ করে দিয়েছেন। ঠিক কার বলতে হবে সুবহানাল্লাহ। এ বাবা, আমার নবী গায়েব জানে কি জানে না? মেরাজের রাতে আমার নবীর আঠারোটা গায়েবের সংবাদ দিয়েছেন আমার নবী। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সবাই তো মেরাজের ওয়াজ করে, আমি একটু অন্যভাবে গবেষণা করি। কেমন? আমার নবী যখন মেরাজের রাতে মুসা নবীর কবরের পাশ দিয়ে যায়, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার তিনশো পঁচাত্তর কিতাবুল ফাজাইল, আমার নবী বলে, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, মারারতু আলা মুসা, আমি যখন মুসা নবীর মাজারের পাশ দিয়ে যাচ্ছি আমি তাকে দেখতে পেলাম, ওহুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, উনি ওনার কবরে দাঁড়ায়া নামাজ আদায় করতেছে। এ মনোযোগ, এক নাম্বার পয়েন্ট। আমার নবী যখন মেরাজে যায় তখন ছিলেন বোরাকে। বলে না কোথায়? বলে না কিসের উপরে ছিলেন? বোরাকে। আমার নবী বোরাকে আরোহিত থাকা অবস্থায় মাটির নিচে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে না বসে আছে না দাঁড়ানো আছে, এটা তো আমার নবী দেখতেছেন দেখতেছেন, এখানেই শেষ নয়। এমনকি বরঞ্চ উনি কোন নবী কোন ব্যক্তি এটাও আমার নবী বোরাক থেকে দেখতে পাচ্ছেন। একটু ধরে বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার পয়েন্ট এখানেই শেষ নয়। দুই নাম্বার পয়েন্ট, বোরাক এত স্পিডে চলার পরেও এত স্পিডে চড়ার পরেও আমার নবীর নজরে এড়ায় নাই মুসা নবী দাঁড়ায় আছে না বসে আছে।
সুবহানাল্লাহ।
তিন নম্বর পয়েন্ট হলো, মুসা নবী ওনার কবরে দাঁড়ায় নামাজ নামাজ করার মাধ্যমে নামাজ পড়ার মাধ্যমে বিশ্ববাসীকে একটা মেসেজ দিলেন যে আমি মুসা আলাইহিস সালাম যেমন কবরের মধ্যে দাঁড়ায় নামাজ আদায় করতে পারি, অন্যান্য নবীরাও তাদের কবরে জীবিত।
সুবহানাল্লাহ।
কতগুলো আকীদা। আমার নবী যদি গায়েব না জানত তাহলে কেমনে বললো আমি মুসা আলাইহিস সালামকে কবরে দাঁড়ায় নামাজ পড়তে দেখলাম? তাহলে বোঝা গেল ও বাবা, আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা, কোনো সন্দেহ? আরেকটু জোরে বলে, কোনো সন্দেহ? মেরাজের ওয়াজ করতে পারবো না, যেহেতু টাইম চলে গেছে। আমি আপনাদেরকে বলছি, আমার নবী যখন বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, এখানে ওয়াহাবিরা একটা বাটপারি করে, কি করে জানেন? ওয়াহাবিরা বলে না, সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসে আসে নাই, একদল নবীরা নবীর পিছনে নামাজ পড়ছে। কি একটা সমস্যা! আরে ভাই, নবীর শান মান বললে তোমাদের অ্যালার্জি খাইজানি এত বাড়ে কেন? যদিও দুই হাজার চব্বিশ পঁচিশ সালে একটু অ্যালার্জির রোগীর একটু বেশি, কথা কোনা কেন ঠিক কিনা? আর দিকটা ওয়াহাবিদের আবার অ্যালার্জির এই ইদানিং একটু বেশি, কথা কোনা কেন ঠিক কিনা? হ্যাঁ বাবা, নবীর শান মান নিয়ে তোমার এত অ্যালার্জি খাইজানি কেন? তোমাকে খাদ্যানি মলম দেওয়ার জন্য আমাদের কাছে ওষুধ আছে। হে বাবা দেখেন, নাসাই শরীফের হাদিস এসেছে, হাদিস নম্বর চারশো পঞ্চাশ, ইসলামিক ফাউন্ডেশন অনুবাদিত নম্বর চারশো একান্ন, আর তাফসীর ইবনে কাসির তিন নম্বর খণ্ড পাঁচ নম্বর পৃষ্ঠা। হযরত আনাস ইবনে মালিক বলে, সুম্মা দাখালতু বাইতুল মাকদিসি, আমার নবী যখন বাইতুল মুকাদ্দাসে ঢুকলেন, প্রবেশ করলেন, তারপরে ফাজুমিআ আলিল আনবিয়া আলাইহিমুস সালাম, আমার আল্লাহ সমস্ত নবীদেরকে নবীর পিছনে মুসল্লি বানানোর জন্য একত্রিত করে দিলেন। একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নাসাই শরীফের হাদিস, তুমি সিয়াসিত্তা বলো না, আমি সিয়াসিত্তা দিকে দিচ্ছি, চারশো পঞ্চাশ নম্বর হাদিস নাসাই শরীফের। নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলে, সমস্ত নবীরা নবীর পিছনে মুক্তাদি হওয়ার জন্য বাইতুল মুকাদ্দাসে গেছে। আর এই বাটপার মৌলভী ওয়াজ করবে মেরাজের সামনে, দেখবে রজব মাসে, এই মাসে কি করবে? কি এক জামাত নবীরা নবীর পিছনে নামাজ পড়ছে। কেন বাটপারি করো বলো? কেন সত্য গোপন করো? আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুন।
আমিন।
আর একটু আসতে বলেন।
আমিন।